আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি চট্টগ্রাম শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ফয়েজ লেকের পাশে চট্টগ্রাম চিড়িয়াখানাতে। আর আজকের এই ভিডিওতে চট্টগ্রাম চিড়িয়াখানার সমস্ত পশু পাখি ঘুরে দেখাবো, পাশাপাশি এখানে আপনারা কিভাবে আসবেন, আসলে কোন কোন প্রাণী বা দেখতে পারবেন, সব কিছু নিয়ে কমপ্লিট একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। আমার চট্টগ্রাম চিড়িয়াখানার ভ্রমণের গল্পটা শুরু হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। আর এখানে থেকে আপনারা অনেক কিন্তু সিএনজি বা অটো পেয়ে যাবেন Chiriakhana যাওয়ার জন্য। শহরের আশেপাশ থেকে যারা যেখান থেকে আপনারা যেতে চান ওইখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের অটো অথবা সিএনজি পাবেন। তো আমরা চট্টগ্রাম রেল স্টেশন থেকে একশো বিশ টাকা দিয়ে একটা সিএনজি রিজার্ভ করে এখন চলে আসছি একদম চিড়িয়াখানার সামনে। আর এই যে Chiriakhana গেটটা, আর এই পাশে হচ্ছে ফয়েজ লেক। আর সিএনজি কিন্তু আপনাদের ঠিক এই জায়গায় নামায় দিবে। এখান থেকে যে সামনে গেলেই টিকিট কাউন্টারটা। আমরা জানি যে চট্টগ্রাম চিড়িয়াখানার ফয়েজ লেক একসময় কিন্তু একসাথেই ছিল, তো এখন দুইটা আলাদা সেপারেট করে দেওয়া হয়েছে। দুইটা টিকিট দিন। হ্যাঁ, এটা হচ্ছে চিড়িয়াখানার টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি সত্তর টাকা করে। আর ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, Chiriakhana যখন উদ্বোধন করা হয় তখন এই টিকিট মূল্য ছিল এক টাকা, পরবর্তীতে সেটাকে বাড়িয়ে করা হয় দুই টাকা। বর্তমানে কালের বিবর্তনে এখন এটার টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা। তো ঠিক আছে, এখন আমরা ভিতরে প্রবেশ করি এবং চিড়িয়াখানার প্রাণীগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। গেট থেকে ভিতরে প্রবেশ করতেই আপনারা কিন্তু এখানে চিড়িয়াখানার ম্যাপটা দেখতে পারবেন। আর ম্যাপ দেখে পুরো Chiriakhana সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন যে কোথায় কোন প্রাণীগুলো আছে। একটু সামনের দিকে আসলেই এখানে বিশাল বড় একটা পাখির খাঁচা দেখতে পারবেন। এটার ভিতরে কিন্তু অনেক ধরনের পাখি আছে। এই পাখিগুলো ওই উপর দিয়ে বসে আছে এক একটা। এদিকে পাখির খাঁচার পাশে কিন্তু আছে মুখ পোড়া বাদামি হনুমানের খাঁচা। হনুমানগুলো ওই দূরে উপরে বসে আছে, ঘুমাচ্ছে মূলত ওরা এখন। এই হনুমানের পাশেরটাই আছে বানরের খাঁচা। আর এই খাঁচার ভিতরে কিন্তু অনেকগুলো বানর আছে। পাখির খাঁচার পাশেই কিন্তু আছে একটা সিংহের খাঁচা। একটা জিনিস বেশি বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে আমরা জাতীয় চিড়িয়াখানা যেয়েও এই যে এরকম সিংহকে কিন্তু অ্যাক্টিভ অবস্থায় দেখতে পাই না, ওই প্রায় সময় যেয়ে দেখি যে ঘুমায় রয়েছে। তো এইখানে এসে এই জিনিসটা ভালো লাগছে, একটা সিংহ আর একটা সিংহী দুইটাই অ্যাক্টিভ অবস্থায় আছে, হাঁটাহাঁটি করতেছে, দেখতে ভালো লাগে।
আমরা সিংহ দেখা শেষ করে এখন চলে আসছি বাঘ দেখার জন্য। আর একটা মজার জিনিস হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানায় কিন্তু টোটাল আঠারোটা বাঘ আছে। এর ভিতরে পাঁচটা হচ্ছে সাদা বাঘ, আর বাকি বাঘগুলো এই যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। তো জাতীয় চিড়িয়াখানার থেকে এখানে বাঘ সংখ্যা কিন্তু অনেক বেশি। এইদিকে বাঘের খাঁচা, পাশাপাশি এই পাশেও কিন্তু বাঘের খাঁচা আছে। এবং একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে বাঘগুলো হাঁটাহাঁটি করার জন্য উপর দিয়ে রাস্তা তৈরি করে দেওয়া আছে। এই যে এখানে সাদা বাঘটা হাঁটাহাঁটি করতেছে, পাশেই এইদিকে এই যে দেখেন এই খাঁচার ভিতরেও সাদা বাঘ আছে, ওই যে ওইখানে একটা বাঘ হাঁটাহাঁটি করতেছে। এবং এক খাঁচা থেকে ওরা আরেক খাঁচা যেতে পারে, রাস্তা তৈরি করে দেওয়া আছে, যে রাস্তা দিয়ে এইটার ভিতর দিয়ে এখান দিয়ে যায়। এই যে দেখেন সাদা বাঘটা উপর দিকে উঠতেছে। এই যে হাঁটাহাঁটির জন্য যে রাস্তাটা তৈরি করে দেওয়া আছে, এটা কিন্তু জোস একটা আইডিয়া। আমার কাছে এই জিনিসটা এখানে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। বাঘের খাঁচার সামনে কিন্তু আছে উট পাখির খাঁচা, আর যে এখানে কিন্তু দুইটা উট পাখি দেখা যাচ্ছে। উট পাখির সাইজগুলো খুব বেশি বড় না, আমরা জাতীয় চিড়িয়াখানা যেমন দেখছিলাম উট পাখিগুলো অনেক বড় বড়, এখানকার উট পাখিগুলো একটু ছোট। এইদিকে আছে এশিয়ান কালো ভাল্লুক, বেশ কয়েকটা ভাল্লুক আছে এটার ভিতরে। এই খাঁচার ভিতরে ভাল্লুক পানি খাচ্ছে, কাসিম পেঁপে খাচ্ছে। এটাতে মেসো বিড়াল, আর পাশেটা হচ্ছে চিতা বিড়াল, ওরা ঘুমাচ্ছে। চিতা বিড়াল যেটা সেটাও ঘুমাচ্ছে। এখানে জলহস্তি আছে, এই যে দুইটা জলহস্তি দেখা যাচ্ছে। তো জাতীয় চিড়িয়াখানায় যেমন অনেকগুলো জলহস্তি দেখা যায়, কিন্তু এখানে মাত্র দুইটা জলহস্তি। সামনে এইদিকে কতগুলো বানর বাইরে দিকে ঘুরতেছে, কি যেন খাচ্ছে ওরা, লাউ খাচ্ছে, সাথে বাচ্চাও আছে বানরের। বাইরে কিন্তু বানর অনেকগুলো বানর আছে, অনেক। এই যে এই খাঁচার ভিতরে কিন্তু বেশ কয়েকটা লামা আছে, লামাগুলো খাবার খাচ্ছে, ওদের খাবার দেওয়া হয়েছে মাত্রই। এই যে এগুলো হচ্ছে ভারতীয় সজারু। ও মাই গড, কাঁটাগুলো কত বড় বড়। সজারুকে খাওয়া খাবার দেওয়া হয়েছে শশা লাউ। এখানে আরেকটা প্রাণীর খাঁচা, সেটা হচ্ছে অজগর সাপের খাঁচা। ভিতরে অনেক অনেক অনেকগুলো অজগর সাপ আছে, আর অজগর সাপগুলো একদম ক্লিয়ার দেখা যায় গ্লাসের ভিতরে, তো গ্রিলের ফাঁকগুলো কত বড় বড়, একদম সাপগুলো ক্লিয়ার দেখা যায়। কিন্তু জাতীয় চিড়িয়াখানায় গেলে ওই খাঁচার এগুলো ছোট ছোট, তো ওইভাবে দেখা যায় না সাপগুলো। ভিতরে চলাফেরার জন্য ওদের অনেক স্পেস দেওয়া হয়েছে, বিশাল বড় একটা খাঁচা। এই যে এই খাঁচাগুলোতেও আরো বিভিন্ন ধরনের সাপ আছে। ওদের এত সুন্দর একটা পরিবেশে রাখা হয়েছে। এই যে এটার ভিতরে আছে উল্লুক, সাউন্ড শুনে হয়তো বা বুঝে গেছেন যে এটার ভিতরে উল্লুক আছে।
উল্লুকের সাথে এখানে আছে ঘোড়ার একটা খাঁচা। ঘোড়ার খাঁচাটাও কিন্তু অনেক বড় এবং পরিষ্কার। খাবার দেওয়া হয়েছে ঘোড়াকে, ওরা ঘাস খাচ্ছে। যে এই খাঁচার ভিতরে আছে জেব্রা, এখানে দুইটা জেব্রা আছে, পাশের খাঁচাতে আরেকটা। তো জেব্রার একটা মজার বিষয় হচ্ছে জেব্রার যে প্যাটার্নগুলো যে আছে এটা কিন্তু একটার সাথে আরেকটা মিলে না, দেখতে এক হলেও একটা প্যাটার্নের সাথে আরেকটা প্যাটার্ন মিলে না। আর জেব্রার খাঁচার সামনে কিন্তু আছে এখানে একটা চিত্রা হরিণের খাঁচা। এই খাঁচার ভিতরে কিন্তু অনেকগুলো হরিণ আছে। এই খাঁচার ভিতরে আছে শঙ্খচিল, কুড়া ঈগল এবং ভুবনচিল। আর এটার পাশেই আছে বাংলাদেশ থেকে বিলুপ্ত একটা প্রাণীর খাঁচা, সেটা হচ্ছে গ্রিফন শকুনের খাঁচা। সচরাচর শকুন কিন্তু আমরা এখন বাইরে দেখতে পাই না, ওই চিড়িয়াখানায় গেলে শকুনগুলো দেখা যায়। এই খাঁচার ভিতরে আছে মেকাও পাখি। আর পাখির ভিতরে মেকাও পাখিটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, কিউট লাগে অনেক। এই মেকাওটা খাবার খাচ্ছে, ভাল লাগে। হুম মেকাও পাখির পাশে আছে ফুল মাথা টিয়া, সবুজ টিয়া, বাসন্তী লটকন টিয়া আর হচ্ছে লাল মাথা টিয়া। তো যে টিয়ার জাত আছে এটা আমরা জানতাম না, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে টিয়া পাখির কত প্রকারের জাত হয়। আর এইদিকে একটা ক্যাফে আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে খাবার খেয়ে নিতে পারবেন। আমি এত কাছ থেকে কখনো মায়া হরিণ দেখি নাই, কত কাছে চলে আসছে এবং ভয়ও পায় না। এই হাত ছাটা দেয় রে। তো আমরা উপরের সবগুলো প্রাণী দেখা শেষ করে এখন এই যে সিঁড়ি দিয়ে নিচের দিকে যাব। নিচের দিকেও আরো বেশ কয়েকটা প্রাণী আছে যেগুলো এখন আপনাদের দেখাবো। তো সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসার পরেই এখানে আপনারা বেশ কয়েকটা প্রাণীর খাঁচা দেখতে পারবেন। যেমন এখানে আছে টার্কি মোরগ, আর টার্কি মোরগের পাশেই আছে এই যে এখানে শিয়াল মামার খাঁচা। এটার ভিতরে দুইটা শিয়াল আছে। শিয়াল নর্মালি গ্রামে গেলে অনেক শিয়াল দেখা যায়, তারপরে চিড়িয়াখানায় আসলে কিন্তু আপনারা এই যে শিয়াল দেখতে পারবেন। শিয়ালের পাশে খাঁচায় কিন্তু আছে একটা ছোট খরগোশ, ওকে শশা দেওয়া হয়েছে মাত্র, শশা খাচ্ছে। এই খাঁচার ভিতরে আছে একটা ধনেশ পাখি। তো পুরো চিড়িয়াখানার ভিতরে কিন্তু একটাই ধনেশ পাখি আছে, আর ধনেশ পাখির সাইজটা কিন্তু ছোট, খুব বেশি বড় না। আর ধনেশ পাখির পাশে এইদিকে আছে ক্যাঙ্গারুর খাঁচা, এটার ভিতরে দুইটা ক্যাঙ্গারু আছে। তবে ভালো লাগতেছে যে ক্যাঙ্গারুগুলোর সামনে থেকে দেখতে পারতেছি। চিড়িয়াখানায় গেছিলাম, জাতীয় চিড়িয়াখানায়, সেখানে কিন্তু ক্যাঙ্গারু এত কাছে ছিল না, ক্যাঙ্গারুগুলো দূরে দূরে ছিল, কিন্তু এখানে এসে একদম সামনে থেকে ক্যাঙ্গারু দেখাইতে পারলাম আপনাদের। ক্যাঙ্গারুর ঠিক পাশে আছে বিশাল বড় একটা উট পাখির খাঁচা, আর এটার ভিতরে একটা মাত্র উট পাখি আছে। উট পাখির সাইজটা কিন্তু অনেক বড়।
এটার ভিতরে বেশ কয়েকটা সাম্বার হরিণ আছে। একটু আগে ওদের খাবার দেওয়া হইলো, ওরা খাবার খাচ্ছে। সাম্বার হরিণের একটা বৈশিষ্ট্য হলো ওদের শিংগুলো কিন্তু বেশি বড় বড় হয় না, ছোট ছোট শিং। দেখেন বোঝাই যায় না যে মাথায় শিং আছে। পার্কে ঢুকে আপনারা যদি এই পাশ দিয়ে নামতে চান, এই পাশ দিয়েও কিন্তু নেমে এই প্রাণীগুলো দেখে এই দিক দিয়ে বের হয়ে যেতে পারবেন, অথবা আমরা যেরকম সিঁড়ি দিয়ে নামলাম, সিঁড়ি দিয়ে নেমেও কিন্তু আপনারা এই প্রাণীগুলো দেখতে পারবেন। আপনারা যারা চট্টগ্রাম চিড়িয়াখানায় এসে এই দোলনাতে বসে দোল খেতে চান, এখান থেকে কিন্তু দোলনাতে বসে দোল খেতে পারবেন। ছোট বড় সবাই এই দোলনায় বসতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন দোল খাচ্ছে অনেকেই। তো চলে আসছি ইমু পাখি দেখার জন্য। আর এই যে এখানে বেশ কয়েকটা ইমু পাখি আছে। ওই যে ওই খাঁচার ভিতরে একটা, এখানে একটা, এই সামনে একটা। এই পাশটায় হচ্ছে ইমু পাখি। ইমুর পাশেই কিন্তু আছে কুমিরের খাঁচা। আর এটার ভিতরে তিনটা কুমির দেখতে পাচ্ছি, একটা ওই দূরে দুইটা, এটা পানিতে নেমে আছে, বাকি দুইটা উপরে বসে আছে পানি থেকে। ভাই আপনাদের একটা প্রাণী দেখাই, যে প্রাণীগুলো আফ্রিকায় থাকে। এত কাছ থেকে যে এই প্রাণীগুলো দেখতে পারবো এটা আসলে কল্পনার বাইরে ছিল। আমি জাতীয় চিড়িয়াখানায় গেছি, ওইখানে কিন্তু এত কাছ থেকে দেখতে পাই না, কিন্তু চট্টগ্রাম চিড়িয়াখানায় এসে একদম কাছে থেকে প্রাণীগুলো দেখতে পারলাম। এই প্রাণীগুলোর নাম হচ্ছে ওয়াইল্ড বিস্ট। আপনারা কিন্তু চট্টগ্রাম চিড়িয়াখানায় আসলে প্রাণী দেখার পাশাপাশি এরকম সিঁড়ি দিয়ে পাহাড়ে উঠতে পারবেন। অনেক সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে, এই সিঁড়ি দিয়ে অনেক উপর পর্যন্ত ওঠা যায়। অনেক উঁচা একটা পাহাড়, সিঁড়িগুলো অনেক প্রশস্ত, ভয়ের কোনো কারণ নাই, আস্তে আস্তে উঠতে পারবেন। এই যে এইদিকে দুই সিঁড়ির মাঝখানে কিন্তু একটা ঘোড়ার এরিয়া আছে, এখানে যে সাদা ঘোড়া আছে, পাশাপাশি একটা মায়া হরিণও দেখা যাচ্ছে। ওই পাশে সিঁড়ি, পাশাপাশি যে এই পাশেও কিন্তু সিঁড়ি আছে। যে এই দুইটা খাঁচায় আছে গন্ধ গোকুল, আর পাশেটা হচ্ছে বাগডাসা। সবগুলো প্রাণী ঘুমাচ্ছে এখন, এই যে এটাও ঘুমাচ্ছে, এদিকে দুইটাও ঘুমাচ্ছে। এখন বাজতেছে ঠিক আড়াইটা, আর এখন আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে যাব। আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করা হয় নাই। চিড়িয়াখানা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এই চিড়িয়াখানাটা মোটামুটি দশ দশমিক দুই একর জায়গার উপরে নির্মিত। এখানে মোট ছেষট্টি প্রজাতির পাঁচশো বিশটা প্রাণী আছে। তো আসলে আপনারা যদি এখানে আসেন, হাতে চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে আসলে পুরো চিড়িয়াখানা ঘুরে শেষ করতে পারবেন। আপনার সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।